নমস্কার, আজকে রান্না করব চাল কুমড়ো দিয়ে হাঁসের মাংস। তাই চাল কুমড়োটা ধুয়ে কেটে নিয়েছি, এরপর পেঁয়াজ কেটে নিয়েছি, বাটা মশলাগুলো নিয়ে নিয়েছি। এরপর নিয়েছি শুকনো মশলাগুলো ভিজিয়ে রাখার জন্য। এরপর মাংসটা ধুয়ে নিয়ে নিয়েছি। এরপরে একটি ডেকচি বসিয়ে দিব। ডেকচিতে আমি একটু তেল দিব। তেল দিয়ে আমি চাল কুমড়োগুলো লাল লাল করে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার সময় আমি দিব একটু করে হলুদ আর লবণ। এই যে লাল হয়ে গেছে, এবার নামাই রাখবো। এবারে ওই ডেকচিতে আর একটু তেল দিয়ে পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজার সাথে সাথে দিয়ে দেবো বাটা মশলাগুলো। এই যে এখন একটু লাল হয়ে আসবে, এরপর দিয়ে দেবো আমি বাটা মশলাটা। বাটা মশলাটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে এগুলো ভেজে নেব। এবার মাংসটা দিয়ে দিব, যাতে মাংসের গন্ধটা না আসে, সেজন্য বাটা মশলা সহ একসাথে এগুলো ভেজে নেব। এই যে এরকম হবে, এরকম প্রায় আধা ঘন্টা মতো এভাবে ভাজতে হবে। ভাজার পর আমি ওই ভিজিয়ে রাখা মশলাটা দিব। ভিজিয়ে রাখা মশলাটা দিয়েও সেম একইভাবে ভালো করে কষাতে হবে এগুলো। অনেকক্ষণ কষাতে হবে, যেহেতু হাঁসের মাংস একটু ভালো করে কষালে স্বাদটা একটু বেশি হয়। হাঁসের মাংস পেঁপে দিয়েও স্বাদ হয়, আলু দিয়েও স্বাদ হয়, কিন্তু চাল কুমড়া দিয়ে কিন্তু আরও বেশি টেস্ট হয়। এবার দিয়ে দিব চাল কুমড়াগুলো। চাল কুমড়াগুলো দিয়ে একটু করে জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিব। এরপর এখানে আমি গরম মশলাটা দিয়ে সুন্দর করে একটু মানে ঘন হয়ে আসলে নামিয়ে রাখবো। খেতে কিন্তু সেই স্বাদ।